আসসালামু আলাইকুম। খবর পড়ছি আমি মোহাম্মদ ঢেপা বেগুন। আজকের ব্রেকিং নিউজ থাকছে পেঁয়াজের উপর বিশেষ এক বুলেটিন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের পেঁয়াজ আমদানি হচ্ছে। সেই পেঁয়াজ বাংলাদেশের বিভিন্ন আড়তে যাচ্ছে। এখানে ব্যাপারীরা কত কি দামে ক্রয় বিক্রয় করছে এবং কৃষক ভাইরা কি তাদের ন্যায্য মূল্য পাচ্ছে কিনা তার উপর থাকছে বিশেষ বুলেটিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি রাজশাহীর খবর। আমাদের রাজশাহীর ঝলমলিয়ার হাট থেকে কৃষি বাংলা 24-এর সংবাদদাতা জানিয়েছেন যে রাজশাহীর বিভিন্ন অঞ্চলে পেঁয়াজ বিক্রয় হচ্ছে 1600 থেকে 1700 টাকার মধ্যে প্রতি মণ। রাজশাহীর বিভিন্ন হাট বাজার ঘুরে আমাদের প্রতিনিধি যে খবর দিয়েছেন তাতে বোঝা যায় যে আগামী কুরবানিদের আগে পেঁয়াজের বাজার আর বাড়ার সম্ভাবনা নেই। যারা পেঁয়াজ স্টক করতে চান এখনই সুবর্ণ সুযোগ, আপনারা রাজশাহী অঞ্চল থেকে পেঁয়াজ কিনুন, বাধাই করুন। এদিকে বিজনেস বাংলা টিভির সংবাদদাতা ঢাকা শ্যামবাজার মেসার্স আহসান ট্রেডার্স থেকে আক্কাস আলী ভাই জানিয়েছেন যে রাজবাড়ী অঞ্চলের বিভিন্ন হাট থেকে আমদানিকৃত পেঁয়াজ বিক্রয় হচ্ছে 42 থেকে 44 টাকা পার কেজি দরে এবং হাটের বাজারে রয়েছে 1750 থেকে 1800 টাকার মধ্যে প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হচ্ছে। আমাদের পাংশার রাজবাড়ি থেকে আমাদের হাট বাজারের সংবাদদাতা জানিয়েছেন যে রাজবাড়ির বিভিন্ন হাটে, পাংশা সহ বিভিন্ন হাটে পেঁয়াজ বিক্রয় হচ্ছে 1700 থেকে 1800 টাকার মধ্যে অরিজিনাল দেশি তাহিরপুরি পেঁয়াজ এবং লাল তীর কিংস সহ অন্যান্য হাইব্রিড জাতের পেঁয়াজ বিক্রয় হচ্ছে 1600 থেকে 1700 টাকা পার মন। এদিকে জাহিদ বাণিজ্যালয় থেকে জাহিদ ভাই জানিয়েছেন ইউবি মাল্টিমিডিয়ার সংবাদদাতার কাছে আলুর দাম প্রতি কেজি 10 থেকে 1200 টাকা করে বিক্রি হচ্ছে, এটা ঢাকা শ্যামবাজার থেকে। বিডি গ্রিনস News-24 Pabna প্রতিনিধি আক্কাস আলী ভাই জানিয়েছেন যে পাবনার বিভিন্ন হাটে আমাদের যে অরিজিনাল দেশি পেঁয়াজ সেটা বিক্রয় হচ্ছে 1700 থেকে 1800 টাকা পার মন এবং হাইব্রিড জাতের পেঁয়াজ বিক্রয় হচ্ছে 1600 থেকে 1700 টাকা। মেসার্স আলী ট্রেডার্স শ্যামবাজার থেকে শামসুর রহমান ভাই জানিয়েছেন যে তাদের আড়তে ইন্ডিয়ান রসুন বিক্রয় হচ্ছে 130 থেকে 135 টাকা পার কেজি দরে এবং কুচি দেশি রসুন বিক্রয় হচ্ছে 60 থেকে 62 টাকা পার কেজি এবং আলু বিক্রয় হচ্ছে প্রতি কেজি 11 থেকে 12 টাকা কেজি দরে। আমাদের রাজবাড়ী টিভির প্রতিনিধি জানিয়েছেন যে ঢাকা শ্যামবাজারের বিভিন্ন আড়তে আলু বিক্রয় হচ্ছে বিভিন্ন জেলার মানভেদে 12 থেকে 13, 14, 15, 16 টাকা পার কেজি এবং বিভিন্ন অঞ্চলের পেঁয়াজ বিক্রয় হচ্ছে 40 থেকে 42 টাকা এবং পাবনার পেঁয়াজ বিক্রয় হচ্ছে সর্বোচ্চ 45 টাকা পার কেজি দরে। আমাদের ঝিনাইদহের প্রতিনিধি হাটবাজারের সংবাদদাতা জানিয়েছেন যে সুখসাগর পেঁয়াজ বিক্রয় হচ্ছে 1750 থেকে 1800 টাকা পার মন। এদিকে দোয়েল মাল্টিমিডিয়ার প্রতিনিধি রাজশাহী তাহেরপুর বাজার হাট থেকে জানিয়েছেন যে অরিজিনাল দেশি তাহেরপুরি পেঁয়াজ বিক্রয় হচ্ছে পার মন 1850 থেকে 1800 টাকার মধ্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পেঁয়াজের উপর বিশেষ বুলেটিন। পরবর্তী নিউজ আসছে রসুনের উপর বিশেষ বুলেটিন। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।